ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসেরজাদে এমন এক ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণার পর ইসরায়েল এবং আমেরিকার ঘুম হারাম হয়ে যাওয়ার দশা। মিস্টার আজিজ নাসেরজাদে আসলে কি বলেছেন? বন্ধুরা, তিনি তার নতুন ধরনের ক্ষেপণাস্ত্র এবং সামগ্রিক ক্ষেপণাস্ত্র বিষয়ক সক্ষমতার কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন, এখন আমাদের ক্ষেপণাস্ত্র শুধু ইসরায়েলে পৌঁছাতে পারবে তা নয়, আমাদের ক্ষেপণাস্ত্র এখন মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিতেও পৌঁছে যেতে সক্ষম। আর থাকে কোথায়? এই ঘোষণার পরই জল্পনা কল্পনা শুরু হয়েছে, তাহলে ইরান কি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা ICBM শেষ পর্যন্ত নির্মাণ করে ফেলেছে? বন্ধুরা, এই জল্পনা কল্পনার মধ্যেই আবার সামনে চলে আসছে ইরানের সর্বাধুনিক প্রযুক্তির হাইপারসনিক মিসাইল, সেই khorramshar-5। খোররামশার 4 তাদের এমন একটি হাইপারসনিক মিসাইল যেটি মূলত এখান থেকে এবার ইসরায়েল যুদ্ধে ব্যবহার করা হয়েছে। আগেরটার চেয়ে এটি অর্থাৎ khorramshar-5 অধিক পাল্লাযুক্ত এবং গতি কয়েক গুণ বেশি। বন্ধুরা, এই হাইপারসনিক মিসাইলের গতি বলা হচ্ছে ম্যাক্স 16, অর্থাৎ শব্দের গতির চেয়ে তার গতি হবে 16 গুণ বেশি। আর এই ধরনের উচ্চ গতির ক্ষেপণাস্ত্রকে সামাল দেওয়ার জন্য বা প্রতিরক্ষা বা ডিফেন্স ব্যবস্থার মাধ্যমে যদি নামিয়ে আনতে হয়, পৃথিবীতে এমন কিছু তৈরি হয়নি। পৃথিবীর মধ্যে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বলতে বোঝায় রাশিয়ার নির্মিত S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বন্ধুরা, ধারণা করা হচ্ছে বা রাশিয়ার তরফ থেকে এখনও পর্যন্ত নিশ্চিত না করা হলেও বিভিন্ন গণমাধ্যম সূত্রে বলা হচ্ছে, ইরান ইতিমধ্যে কমপক্ষে এক ব্যাটারি S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পেয়ে গেছে। বন্ধুরা, হাইপারসনিক মিসাইলগুলোকে কিল করার জন্য এখনও পর্যন্ত বিশেষভাবে ডেডিকেটেড কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পৃথিবীর বুকে নির্মিত হয়নি। কনভেনশনাল মিসাইলগুলোকে এয়ার ডিফেন্স সিস্টেমের মাধ্যমে ডিস্ট্রয় করার জন্য যে সকল উচ্চ শক্তির হাইপার এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন সফিস্টিকেটেড বা হাই সফিস্টিকেটেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পৃথিবীর বুকে ব্যবহার করা হয়, সেগুলোকে যদি আমরা কয়েকটি নাম উল্লেখ করি, তার মধ্যে প্যাট্রিয়ট PAC-3 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেটি মার্কিন যুক্তরাষ্ট্রে নির্মিত, S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেটি রাশিয়ার নির্মিত, THAAD system terminal high altitude aerial defence system যেটিও মার্কিন যুক্তরাষ্ট্রের দূরপাল্লার ক্রুজ মিসাইলগুলোকে ভূপাতিত করার জন্য বিশেষভাবে ডিজাইন করা। বন্ধুরা, এর বাইরে রয়েছে স্যামটি। লং রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেমগুলোর মধ্যে যদি আমরা এগুলোকে র্যাঙ্কিং করি, এগুলোই আসবে। এর বাইরে রয়েছে অ্যারো 3। এই অ্যারো 3ও বিশেষভাবে ডিজাইন করা দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইলগুলোকে ফেলে দেওয়ার জন্য। কিন্তু হাইপারসনিক মিসাইলকে ফেলার জন্য এখনও পর্যন্ত পৃথিবীর বুকে বিশেষ বা ডেডিকেটেড কোনো এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি হয়নি। বন্ধুরা, ইরানের যে হাইপারসনিক মিসাইল এবার 12 দিনের যুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে, তার মধ্যে এই খোররামশার 4 ছিল। খোররামশারের বাইরে তারা আরও কয়েকটি দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল এবং হাইপারসনিক মিসাইল ব্যবহার করা হয়েছে। তার মধ্যে ফাত্তা 1 এবং ফাত্তা 2 এগুলো যুদ্ধের শুরুতে তারা ব্যবহার করেছে।
তবে খোররামশাহ ব্যবহার করার পর মূলত পুরো যুদ্ধ মাঠের চিত্র পাল্টে যায় এবং এরপরই দ্রুততম সময়ের মধ্যে যুদ্ধবিরতির মতো একটা সিদ্ধান্তে আসতে বাধ্য হয় আমেরিকা এবং ইসরায়েল। বন্ধুরা, আমেরিকা এবং ইসরায়েল এয়ার ডিফেন্স সিস্টেম ভেদ করে এই হাইপারসনিক মিসাইলগুলো যখন একের পর এক আঘাত করছিল বিভিন্ন স্ট্র্যাটেজিক লোকেশনে ইসরায়েলের, তখনই মূলত এটি নির্ধারণ হয়ে যায় এই যুদ্ধটি আর বেশি দিন টানবে না ইসরায়েল, কারণ তাদের এয়ার ডিফেন্স সিস্টেম এখন আর এমন নয় যে সেখান থেকে ফাঁক গলে কিছু আঘাত করতে পারবে না। অর্থাৎ এর কৃতিত্ব কার? এটি কি এয়ার ডিফেন্স সিস্টেমের দুর্বলতা নাকি ইরানের হাইপারসনিক মিসাইলের সফলতা? এটি নিয়ে বিতর্ক হতে পারে, তবে ইরানের ক্ষেপণাস্ত্রের সফলতা বা তার বিধ্বংসী মাত্রা সম্পর্কে বললে মোটেও ভুল হবে না। বন্ধুরা, ইসরায়েল যে এয়ার ডিফেন্স সিস্টেমগুলো নির্মাণ করেছে, মূলত সেগুলো নির্মাণ করেছে বিভিন্ন পশ্চিমা দেশগুলোর সহায়তায়, আর ইরান নিজস্ব প্রযুক্তির মাধ্যমে এগুলো নির্মাণ করেছে। হয়তো তারা উত্তর কোরিয়া এবং রাশিয়ার মতো বন্ধুপ্রতিম দেশগুলোর সহায়তা ন্যূনতম পর্যায়ে পেয়ে থাকতে পারে। তবে অতি সম্প্রতি ইরান এক্ষেত্রে যথেষ্টভাবে সহায়তা পাচ্ছে চীনের। বন্ধুরা, যাই হোক, খোররামশাহ 5 সম্পর্কে আপনাদের বলতে চাচ্ছিলাম। ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসেরজাদের বক্তব্যকে কোট করে বলা হচ্ছে, যদি এটি তার প্রকৃত বাস্তবতার সাথে মিল থাকে, অর্থাৎ এর গতি যদি ম্যাক 16 হয় এবং এর পাল্লা যদি আপনার ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের মতো হয়। আসলে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল কি সে ব্যাপারে আপনাদের একটু বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলগুলো বলা হয় সেগুলোকে যেগুলো এক মহাদেশ থেকে আর এক মহাদেশে আঘাত করতে সক্ষম, এবং একটি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের ন্যূনতম পাল্লা হয় ৫,৫০০ কিলোমিটার। এখন ইরান এটি খোলাসা করেনি যে এটির পাল্লা ন্যূনতম ৫,৫০০ কিলোমিটার। বিভিন্ন সংবাদ মাধ্যম বা গণমাধ্যমে শোনা যাচ্ছে এটির পাল্লা ১২,০০০ কিলোমিটার এবং এটি তার অবস্থান থেকে ১২,০০০ কিলোমিটার দূরত্বে আঘাত আনতে সক্ষম। অর্থাৎ এই ধরনের দূরপাল্লার ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল যদি সত্যি ইরানের হাতে এসে থাকে, তাহলে পুরো গেম চেঞ্জিং অবস্থায় সেটি অনেক কিছু বদলে দেবে। বন্ধুরা, এই সকল ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলগুলো মূলত ব্যবহার করা হয় পারমাণবিক ওয়ারহেড নির্দিষ্ট অবস্থানে ছুড়ে দেওয়ার জন্য। অর্থাৎ কনভেনশনাল সামরিক সমরাস্ত্র সাধারণত এই সকল দূরপাল্লার ICBM-এ ব্যবহার করা হয় না। তবে এগুলো পারমাণবিক ওয়ারহেড বা মাল্টিপল পারমাণবিক ওয়ারহেড বহনের পাশাপাশি কনভেনশনাল সামরিক সমরাস্ত্র, কেমিক্যাল এবং অন্যান্য সমরাস্ত্র বহন করতে সক্ষম। বন্ধুরা, যাই হোক, এই khorramshar-5 হতে যাচ্ছে তাহলে কি ভবিষ্যৎ আমেরিকা এবং ইসরায়েলের সাথে লড়ার ইরানের প্রধান হাতিয়ার? বিশেষজ্ঞদের মতে এই khorramshar-5 মূলত বিশ্বের ঘুম কেড়ে নিতে পারে তার গতি এবং তার ভরবহন ক্ষমতার মাধ্যমে। বন্ধুরা, এর গতি যদি ম্যাক 16 হয় তাহলে ঘন্টায় সে ২০,০০০ কিলোমিটার গতিতে ছুটে যেতে সক্ষম হবে লক্ষ্যবস্তুর দিকে, এবং এর ওজন বা ভরবহন ক্ষমতা প্রায় ২,০০০ কেজি বা ২ টন। অর্থাৎ ২ টন পারমাণবিক ওয়ারহেড মানে হচ্ছে, বুঝতে পারছেন, আপনার বাংকার ব্লাস্টার যে কোনো পারমাণবিক থার্মাল নিউক্লিয়ার বোমার চেয়েও অধিক শক্তি সম্পন্ন। বন্ধুরা, এই অবস্থায় যদি ইরান কোনোভাবে পারমাণবিক শক্তির মালিক হয়ে যায় তাহলে কেল্লা ফতে। মূলত এই পারমাণবিক ওয়ারহেড এবং দূরপাল্লার খোররামশাহ 5-এর যুগলবন্দিতে বিশ্বের সম্পূর্ণ ভূরাজনৈতিক এবং ভৌগোলিক অবস্থানগত সিস্টেমই বদলে যাবে।
মিস্টার আজিজ নাসের জাদের এই দাবি যদি সঠিক হয়ে থাকে, তাহলে সত্যিকার অর্থে এটি হতে যাচ্ছে তাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। ধন্যবাদ।